আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আমি ডাক্তার ফাইজুল হক, বিকল্প ধারার একজন চিকিৎসক। পড়াশোনা করেছি হোমিও ইউনানি আয়ুর্বেদিক নিয়ে। আজকে বোনদের জন্য, যারা নতুন বিয়ে করেছেন, যারা বিয়ে করবেন, ঠিক আছে, খুব মন দিয়ে শুনতে হবে কিন্তু। বোনেরা, বিয়ের পরে সাধারণত জামাইয়ের ছেলেদের হাব ভাব গতি বুঝতে একটু সময় লাগে। প্রথমেই অনেকে একদম বেশি আন্তরিক হয়ে বাবার বাড়ির কথা, গোপন কথা, নিজের জীবনের কোনো অতীত যা হয়তো আপনি ভুল করে ফেলেছিলেন, এই অতীত, এগুলো সব শেয়ার করে ফেলে। বাবার বাড়ির কে কেমন শেয়ার করে ফেলে, ভাবিরা কেমন শেয়ার করে ফেলে। অনেক সময় দেখা যায় যে এই বিষয়গুলো তার সংসারের অশান্তির একটা কারণ হয়। গ্যাঞ্জাম যদি লাগে সংসারে, কোনো কারণে মনোমালিন্য হয়, অথবা কোনো কারণে যদি এমন হয় যে উভয়ের মধ্যে পারস্পরিক সম্পর্ক হানি হচ্ছে, তাও তখন দেখবেন যে এই সব নিয়ে খোঁটা দেওয়া শুরু করবে আপনাকে। এই জন্য নিজের অতীত ভুলেও বলা যাবে না, একদম ভুলে যাবেন। আপনার অতীত বলতে কিছু ছিল, এটা ভুলে যাবেন, নাম্বার এক। নাম্বার দুই, বাবার বাড়ির কোনো কিছু নেতিবাচক কথা জীবনেও বলবেন না, হাজবেন্ডের কাছে না, শ্বশুরবাড়ির লোকদের কাছে না। কারণ আমি তো আসলে চিকিৎসক মানুষ, অনেক কথা প্যাশেন্টদের, আমার রুগীদের, তাদের কথা কিন্তু আমি জানি, তারা প্রাণ খুলে ডাক্তারের কাছে বলে, বিভিন্ন মানুষের কথা জানি। তা আমার অভিজ্ঞতাগুলো আপনাদেরকে শেয়ার করি। অনেকের এগুলো ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, কিন্তু এটাই সত্যি আর প্রমাণিত কথা। জীবনেও গোপন কথা হাজব্যান্ডকে বলবেন না, বাবা মানে বাবার বাড়ির কথা বলবেন না, নিজের অতীত সম্পর্কে বলবেন না, সুখে থাকবেন।